শ্বশুরবাড়িতে বউয়ের অবস্থান কেমন থাকবে সেটা কিন্তু নির্ভর করে তার স্বামীর ওপর। সে তোমাকে যেই স্থানে রাখবে বাকিরা সেই স্থানে রাখতে কিন্তু বাধ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. আজকে অনেক দিন পর আবারও ডেইলি ভ্লগ নিয়ে চলে এসেছি। এত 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 কিছু তোমাদের সাথে শেয়ার করা আছে, কিন্তু কিছুই শেয়ার করা হচ্ছে না। কেন হচ্ছে না বলবো না যে কাজের ব্যস্ততা আজকে আর, কারণ হচ্ছে আমি ইজি কাজে বিজি হয়ে পড়েছি একটু বেশি। তো সকালে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছিলাম। সকালবেলা যত ভালো ভালো খাবারই থাক না কেন, মাংস বলো, নিহারি বলো, ডাল ভাজি বলো বা সবজি ভাজি বলো, আমার কাছে অলওয়েজ যেই খাবারটা সবচাইতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে চারুটি। চারুটি হচ্ছে আমার জন্য একটা কমফোর্ট ফুড। যে কোনো অবস্থায়, অসুস্থতায় বা যে কোনো জায়গায় বা জার্নিতে বা বাসায় তো অবশ্যই যে কোনোখানে আমি এই জিনিসটা আরাম করে খেতে পারি। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। আজকের রুটিটা একটু পুরা পুরা হয়ে গেছে, কেন জানি আমি ঠিকঠাক মতো রুটি এখন পর্যন্ত ভাজতে শিখতে পারি নাই। হয় আমার রুটি একটু পুরো পুরো যায়, আর নয়তো হচ্ছে একটু মানে মনে হয় যে কাঁচা কাঁচা রয়ে গেছে, বাট ভেতরে সিদ্ধ হয় ঠিকই। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেন প্যাটিস, মানে এই টাইপ কিছু একটা, যেটা হচ্ছে বাইরের থেকে না কিনে তোমরা ঘরে বসে টিফিন আকারে তৈরি করে খেতে পারো এবং এটা তৈরি করা খুবই ইজি। আমি র্যান্ডমলি প্রসেসিংটা তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে অল্প একটু গরম পানির মধ্যে অল্প একটু পরিমাণ ইস্ট দিবে, এর মধ্যে দুই চামচ হচ্ছে গুঁড়া দুধ দিতে হবে, অল্প একটু চিনি, তেল আর অল্প একটু লবণ। আমার এই ভিডিওতে লবণের মানে ক্লিপটা নেওয়া হয়নি, সেটা আমি মিস করে গিয়েছি। আর এরপরে হচ্ছে পরিমাণ মতো ময়দা দিয়ে এটাকে হচ্ছে ভালো মতো মুথে নিতে হবে। তারপর এটাকে রেস্টে রাখতে হবে এক থেকে দুই ঘন্টা। তুমি যত বেশি রেস্টে রাখবা তত বেশি হচ্ছে ভালো থাকবে। আচ্ছা, আমি কি ডিমের কথা মেনশন করেছিলাম? যদি মেনশন না করে থাকি তাহলে অবশ্যই জেনে রাখো, ডিম অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে তোমার এই ব্রেডটাকে ফ্লাফি করবে। এদিকে হচ্ছে আমি ভেতরের পুরটা রেডি করে নিচ্ছিলাম। আর পুরের জন্য আজকে আমি চিকেন নিয়েছি, তোমরা চাইলে ভেজিটেবলও ইউজ করতে পারো। আজকে আমি চিকেনের মধ্যে অল্প কিছু শুধু গাজর দিব আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে প্রিপেয়ার করব। আর এখানে মশলা হিসেবে শুধু অল্প একটু পরিমাণ লবণ, যেহেতু এখানে আমি সয়া সস আর ভিনেগার ইউজ করেছি, আর সাথে তো টমেটো কেচাপও ছিল, যার কারণে একদম সামান্য পরিমাণেই হচ্ছে আমি এর মধ্যে লবণ দিয়েছি। আর এছাড়া হচ্ছে জিরা গুঁড়া আর কিছুই তেমন ইউজ করিনি, আর সাথে হচ্ছে দেখলেই সসগুলো। তো এখানে আমি এক দুই ঘন্টা পরে হচ্ছে রেস্টের পরে চলে এসেছি, দেখো কি পরিমাণ ফ্লাফি হয়ে গেছে। এটাকে এখন আমি একটু হাত দিয়ে ভালো করে ময়ান করে নিব। আর এই সময় অবশ্যই হাতে একটু তোমরা তেল স্প্রেড করে নিবে, এতে করে জিনিসটা ইজি হয়। এরপর আমি এটাকে ছোট ছোট পিস আকারে কেটে নিব, যাতে করে হচ্ছে যতটুকু পরিমাণ আমার লাগবে ততটুকু নেব। তবে এখানে ওই যে বলে না, করতে করতে অভিজ্ঞতা হয়, তো এই ক্ষেত্রে আমার ক্ষেত্রে তাই হয়েছে। আমি যেহেতু এটা জীবনে ফার্স্ট টাইম করছিলাম তাই আমার কিছু মিস্টেক হয়েছিল। যেমন প্রথম যেই ডোটা নিয়েছি আমি একটু বেশি বড় নিয়ে ফেলছি, তবে খারাপ লাগেনি, যেহেতু এটা একটু ফাঁফা ফাঁফা ধরনের হয়, যার কারণে খেলে খুব একটা খারাপ লাগে না। আমি আমার নিজের মনের মাধুরী মিশিয়ে এখানে ডিজাইন করছিলাম। তো প্রথম দিন হচ্ছে আমি এইভাবে যেহেতু ভেতরে পুর দিয়ে তৈরি করেছিলাম তাই আমি এইভাবে ডিজাইনটা করেছিলাম। এবং সেকেন্ড দিন আমি নর্মালি হচ্ছে ভেতরে চিনি এবং হচ্ছে একটু ডিম দিয়ে করেছিলাম, সেটাও তোমাদের সাথে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করে দিব। সো তেমন কিছুই না, জাস্ট ছুরি দিয়ে কেটে এগুলোকে জাস্ট এরকম করে কভার আপ করে দিয়েছি। বাট এটা যখন ভাজা হয়েছে, ভাজার পর দেখা গেল যে দেখতে বেশ সুন্দর হয়েছে এবং একটা প্যাটিস প্যাটিস ভাব এসেছে। বাসায় যদি তিল থাকে তোমাদের, তোমরা অবশ্যই এর উপরে অল্প একটু পরিমাণ তিল দিয়ে দিবা, সেটা হচ্ছে আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে কিন্তু রুটি প্রসেসিংয়ের সময় বা হচ্ছে রেডি করার সময় অবশ্যই একটু বেশি বেশি করে ময়দা ছিটিয়ে রাখবা, না হলে লেগে যেতে চায়। আর ওপরে হচ্ছে আমি একটু ডিম দিয়ে নিচ্ছিলাম। এখন জাস্ট কিছুই না, এখন একটু ডুবো তেলে ফ্রাই করে নিতে হবে। আমরা অনেকেই বুঝি না, আমরা মনে করি বেশি তেলে ফ্রাই করলে অনেক তেল নষ্ট হয়, ব্যাপারটা কিন্তু এরকম না। তোমরা যত বেশি ডুবো তেলের মধ্যে যে কোনো কিছু ভাজবা, দেখবা যে তেলটা কম খরচ হয়, বরঞ্চ অল্প অল্প তেলে ভাজলেই তেল বেশি খরচ হয়। সো এই যে দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। আর খাওয়ার বা টেস্টের কথা কি বলবো, মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে যে আসলে আমি বলতে বলতে এখন আমার জিভে আবার পানি চলে আসতেছে। এই হচ্ছে ফাইনাল লুক। আমি খুব তিল মিস করতেছিলাম, তো প্রথম বেচে আমি হচ্ছে অনেক বড় বড় তৈরি করে ফেলছিলাম। এরপরে এই যে দেখো এখানে আমি হচ্ছে ছোটো ছোটো করে তৈরি করে নিয়েছিলাম। আর ওই যে ভিডিওর প্রথমে একটা কথা বললাম না, যে শ্বশুরবাড়িতে তোমার মান সম্মান বা তোমার মর্যাদা কেমন হবে তা কিন্তু নির্ভর করে হচ্ছে তোমার হাজবেন্ডের উপরে। সে তোমার শ্বশুরবাড়ির মানুষদের কাছে তোমাকে যেভাবে প্রেজেন্ট করবে, যেভাবে সম্মান করবে তাদের সামনে বা যেভাবে মূল্যায়ন করবে, তারা কিন্তু ঠিক তোমাকে সেভাবেই মূল্যায়ন করবে। অনেকেরই অবজেকশন থাকে শ্বশুরবাড়িতে সবাই আমাকে অনেক অবহেলা করে, তবে আমার কাছে মনে হয় শ্বশুরবাড়ির মানুষকে দোষারোপ না করে সবার আগে হাজবেন্ডের দিকে চেয়ে দেখো, তার কাছে আসলে তোমার মূল্যায়নটা কতটুকু। সো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ব্রেড একদম রেডি। সো আজকে ভিডিওতে এতটুকুই ছিল, কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবে। ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।